হাই ফ্রেন্ডস, আমি শ্যামলী চলে এসেছি shyas world আরও একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আজকের স্কিন কেয়ার ভিডিওটা এমনই খুব বেসিক, মানে খুব বেসিক একটা স্কিন কেয়ার, যেটা তোমরা একদিন ছাড়া ছাড়া যদি করো তাহলে কিন্তু তোমাদের স্কিনে কোনো ব্রণ থাকবে না, ব্রণ না হলে কোনো দাগ থাকবে না, আর স্কিন থাকবে একদম টান টান উজ্জ্বল ফর্সা। তার জন্য প্রথমেই কি করে নিতে হবে, আমি প্রথমে একটা স্ক্রাবার তৈরি করে নিয়েছি নিয়েছি একটু কাঁচা দুধের মধ্যে একটুখানি চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়োর পরিবর্তে চিনির গুঁড়ো নিতে পারো, চিনির গুঁড়োর পরিবর্তে তোমরা মুসুর ডালের গুঁড়ো নিতে পারো। নিয়ে স্কিনে কোনো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যদি থাকে, মরা চামড়া যদি থাকে, সেগুলো যাতে রিমুভ হয়ে যায়। আর যখনই সেটা বাড়িতে বানানো স্ক্রাবার হোক বা বাজার থেকে কেনা স্ক্রাবার হোক, অবশ্যই সেটা ব্যবহার করার আগে একটুখানি স্কিনটাকে ভিজিয়ে নেবে। একদম শুকনো মুখে কিন্তু রাব করবে না, স্ক্রাবিং করবে না। এরকম এই আমার যেমন এই পোর্শনটায় আর এই পোর্শনটায় একটু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হওয়ার সম্ভাবনা আছে। তো যাদের একদমই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নেই তারা প্রতিদিন এটা করবে না, তারা সপ্তাহে দুদিন করলেই এনাফ। আর যাদের একটু সম্ভাবনা থাকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হওয়ার, তারা তোমার সপ্তাহে তিন দিন করবে। ওকে, সপ্তাহে তিন দিন মানেই তোমার একদিন ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এই স্ক্রাবারটা দিয়ে খুব ভালো একটা হোমমেড স্ক্রাবার এটা, এটা দিয়ে তোমরা দু মিনিট, বেশি রাব করার দরকার নেই, দু মিনিট হালকা হাতে রাব করে নিলেই কিন্তু সমস্ত black heads white heads remove হয়ে গিয়ে স্কিনটা কিন্তু ক্লিনও হয়ে যাবে। আর এটার মধ্যে যেহেতু কাঁচা দুধ আছে, সেহেতু তোমার স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে আর ভেতর থেকে পরিষ্কার করতে হেল্প হেল্প করবে। আমি প্রত্যেকটা স্কিন কেয়ারের ভিডিওতে যখন কাঁচা দুধ ব্যবহার করি তখনই তোমাদেরকে বলি যে কাঁচা দুধ আমাদের স্কিনকে ব্রাইট করতে ভীষণভাবে হেল্প করে। হয়ে গেছে আমার দু মিনিট স্ক্রাবিং করা। দেখো স্কিনটাকে আমি জল দিয়ে ধুয়ে চলে এসেছি, সেসব আর দেখালাম না, তাহলে ভিডিওটা বেফালতু বড় হয়ে যাবে। এবারে হচ্ছে সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে আইস আইস রাবিং। আইসটাকে নিয়ে ভালো করে হালকা হাতে একদম পুরো ফেসে এরকমভাবে রাব করবে। তাতে কি হবে, স্কিনটা টাইটনিং হবে। স্কিন টাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে আমাদের এই আইস রাবিং। আর তো অনেকের চোখের তলায় দেখবে ফুলে থাকে, তো সেই ফোলা ভাবও কিন্তু অনেকটা অনেকটা না পুরোপুরি রিমুভ করে দেয়। তুমি যখন কোনো পার্টিতে যাওয়ার জন্য সাজগোজ করবে, মেকআপ করবে, তার আগেও যদি এরকমভাবে হালকা হাতে বরফ রাব করে নাও জাস্ট এক মিনিট, তাহলে কিন্তু তোমাদের মেকআপটাও কিন্তু অনেকক্ষণ স্টে করে। এই আইস রাবিংয়ের অনেক কিছু বেনিফিট আছে। তোমরা সবাই জানো যে বলিউড অভিনেত্রীরা এই আইস ফেসিয়ালকে ভীষণভাবে প্রাধান্য দেয় নিজেদের স্কিন কেয়ারে। তো তোমরাও অবশ্যই প্রতিদিন না পারো একদিন ছাড়া ছাড়া বা সপ্তাহে দুদিন এরকম আইস রাবিং করো, তাতে কিন্তু স্কিন একদম টাইটনিং থাকবে। আর টাইটনিং থাকলেই কিন্তু স্কিন থাকবে চকচকে, গ্লসি। সেকেন্ড স্টেপ আমি কি করলাম, আইস রাবিং। এবারে এই ঠান্ডা ঠান্ডা ফেসটার ওপরেই আমি একটা ম্যাসাজ দেব, যেই ম্যাসাজটা কিন্তু স্কিনকে একদম গ্লসি করবে, সেটা হলো এই নারকেল তেল। নারকেল তেল জাস্ট তিন চার ফোঁটা একটু নেব, তার মধ্যে নেব দু তিন ফোঁটা বা তিন চার ফোঁটা, যতটুকু আমি নারকেল তেল নিয়েছি ততটুকু একটুখানি কাঁচা দুধ। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে, এই যে ভালো করে মিশিয়ে নিয়ে ওই ঠান্ডা ঠান্ডা ফেসটার উপরেই হালকা হাতে জাস্ট তিন চার মিনিট ভালো করে ম্যাসাজ করতে হবে।
রুটিন ওয়াইজ তুমি যদি স্কিন কেয়ার ফলো করো তাহলে তোমার স্কিন চকচকে ঝকঝকে ফর্সা তো হবেই। আর সেই চকচকে ঝকঝকে ফর্সা স্কিন নিয়ে যখন তুমি আয়নার সামনে দাঁড়াবে তখন ভেতর থেকে তুমি কনফিডেন্স ফিল পাবে। আর কনফিডেন্স যখন ভেতর থেকে আসে তখন কিন্তু আমরা আরও বেশি গ্লো করি। তো অবশ্যই রুটিন অনুযায়ী নিজেকে যত্ন করো, সুন্দর থেকো।
দেখো, যাদের হাতে সময় থাকবে না তারা কিন্তু স্কিন কেয়ারটা এখানেই শেষ করতে পারো। আর যারা আরও এক্সট্রা গ্লো চাও, এক্সট্রা এফর্ট দিতে চাও নিজেকে আরও গ্লসি দেখানোর জন্য, ফর্সা দেখানোর জন্য, তাহলে এর পরের স্টেপগুলোও কিন্তু অবশ্যই ফলো করতে হবে। সেটা কি, এই যে আমি নারকেল তেল আর কাঁচা দুধটা দিয়ে ম্যাসাজ করেছি, দেখো স্কিনটা কতটা পরিষ্কার চকচকে লাগছে। তো এর পরের স্টেপটা কী করবে, একটা রুমাল নেবে, এটাকে তুলে ফেলতে হবে। এই নারকেল তেলের আর কাঁচা দুধের যে ম্যাসাজটা করলাম সেটাকে তুলে ফেলতে হবে। আমি যে বরফটা দিয়ে স্কিনটাকে রাব করেছি সেই বরফটা এখন জল হয়ে গেছে। তো সেই ঠান্ডা জলটার মধ্যেই এই একটা কটন ডিপ করে নিয়ে ভালো করে এটাকে হালকাভাবে, হালকা না একটু প্রেস করে করে মুছবে, যাতে তেলটা সরে যায় স্কিন থেকে। তো তারপরেই দেখবে যে কতটা তোমাদের স্কিনটা পরিষ্কার হয়ে গেছে এবং মানে চকচকে হয়ে গেছে। দেখো, জাস্ট দেখো।
এইবারে তোমাদের ব্যবহার করতে হবে একটা ফেস প্যাক। আমি খুব সিম্পল একটা ফেস প্যাক দেখাচ্ছি, বেসিক একটা ফেস প্যাক, যেটা ভীষণ এফেক্টিভ, ভীষণ অ্যাফোর্ডেবল। একটু কাঁচা দুধ বা ফোটানো দুধ বা টক দইয়ের মধ্যে একটু মধু, একটুখানি বেসন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে জাস্ট মুখে মেখে নাও।
আমার একদম বেসিক ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে। এবার এটা দশ মিনিট বা পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, যখন না যতক্ষণ না নাইনটি পারসেন্ট শুকিয়ে যায়। নাইনটি পারসেন্ট শুকিয়ে গেলেই এটা কিন্তু ধুয়ে ফেলতে হবে। আমি ফেস প্যাকটা পুরো একদম ক্লিন করে জল দিয়ে ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে নিয়ে পুরো ক্লিন করে ধুয়ে ফেলেছি। এইবারে লাস্ট স্টেপ, যেটা খুব ইম্পর্টেন্ট, যখনই কোনো ফেস প্যাক লাগাবে তারপরে অবশ্যই কিন্তু স্কিন স্কিনটাকে টোনিং করা দরকার। আর আমি টোনিং করার জন্য দেখো কি ব্যবহার করছি, এটা সবাই জানো এটা কি, এটা গোলাপ জল, একদম নর্মাল গোলাপ জল। মানে টোনিং টোনার হিসেবে যে কি ভালো তোমরা মানে কি বলবো, যদি কন্টিনিউ ব্যবহার করো তাহলে বুঝতে পারবে। তো আমি একটা কটন কটনের মধ্যে হালকা চার পাঁচ ফোঁটা গোলাপ জল নিয়ে নিয়ে এরকমভাবে স্কিনটাকে টোনিং করে নিচ্ছি, টোনার হিসেবে ইউজ করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন অন্য টোনারও ব্যবহার করতে পারো, এটাই যে ব্যবহার করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। তবে যারা একদম অ্যাফোর্ডেবলের মধ্যে স্কিনটাকে ভালো রাখতে চাও তো তারা গোলাপ জল ব্যবহার করতেই পারো, কারণ সবার তো দামি দামি টোনার, দামি দামি কী বলে ময়শ্চারাইজার কেনার সামর্থ্য থাকে না, তাই না? এবারে টোনিংয়ের পরে অবশ্যই ময়শ্চারাইজার লাগাতে হবে। তো আমি আবার ওই যে একটু আগেই বললাম যে সবার দামি দামি ময়শ্চারাইজার কেনার সামর্থ্য নাও থাকতে পারে, তারা এরকম অ্যালোভেরা জেল একটু মেখে নেবে। অ্যালোভেরা জেল, এই অ্যালোভেরা জেলটার দাম পঞ্চাশ টাকা লেখা আছে, এটা তোমরা পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবে পতঞ্জলির ময়শ্চারাইজার, এই সরি পতঞ্জলির অ্যালোভেরা জেল। তো ময়শ্চারাইজার হিসেবে পতঞ্জলির অ্যালোভেরা জেল একটু মেখে নেবে। পতঞ্জলিরই মাখতে হবে এমন কোনো কথা নেই, অন্য ব্র্যান্ডেরও অ্যালোভেরা জেল মাখতে পারো। আর যদি রাতের বেলা করো স্কিন কেয়ারটা, তাহলে ময়শ্চারাইজারের বদলে পাতি নারকেল তেল হালকা দু তিন ফোঁটা নেবে, নিয়ে এরকম করে ম্যাসাজ করে নিয়ে স্কিন কেয়ারটাকে শেষ করে দেবে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে যে স্কিনটা কতটা ফ্ললেস হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে আর চকচকে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই একটা জাস্ট বেসিক একটা স্কিন কেয়ার জাস্ট একটু পনেরো কুড়ি মিনিট মতন, পনেরো কুড়ি মিনিট না আধা ঘন্টা মতন টাইম লাগবে, অবশ্যই করো আর আমাকে এসে রেজাল্টটা বলো। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, নিজেকে যত্ন নিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই জানিও যে কে কে এই স্কিন কেয়ারটা ফলো করলে, আর যারা ফলো করলে না তাদেরকে আমি রিকোয়েস্ট করব ফলো করো, অ্যাপ্লাই করো এবং দেখবে নিজেদের মধ্যে কতটা চেঞ্জেস এসে গেছে। ঠিক আছে, চলো tata, bye bye, love you all.